নমস্কার বন্ধুরা, মো ব্লগে তোমাদের আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি অনেক দিন পর, কারণ মাঝখানে গ্যাপে অনেকটা ব্লগ শ্যুট করার মতন সময় করে উঠতে পারিনি। এটা মেয়ের ড্যান্সের প্রোগ্রামের জন্য কিছু জিনিস দিয়েছিল, সেগুলো রেডি করছি বাড়িতে কিনে এনে। এটা একটা ডান্ডিয়া তৈরি হবে, কারণ একটা থিম দিয়েছে, আমার মেয়েকে রাধা সাজিয়েছে। ওগুলো তৈরি করতে করতে আবার রান্নাঘরে চলে এসেছি, কারণ রান্নাটাও কমপ্লিট করতে হবে, অনেকটাই বেলা হয়ে গেছে। ভাবলাম একটুখানি একটা করে প্রোগ্রাম আছে, ফাঁকে এই কাজগুলোকেও একটু সেরে নিই, দিয়ে ওকে পড়তেও বসাতে হবে।
কোন দিনেরটা?
ওকে বললাম আমি অলরেডি নিজের বইয়ের তাকটা নিজেই গোছানোর চেষ্টা কর, কারণ সব কিছু মায়ের দ্বারা একা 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 হাতে সম্ভব নয়। একা সংসারে থাকা মানে সব কিছু তোমাকে একা হাতেই করতে হবে। তাই মেয়েকে তো অলরেডি একটু মানুষের মতন মানুষ করে তুলতেই হবে, কারণ নিজের কাজ নিজেকে করা শেখাতেই হবে। এদিকে আমি চলে এসেছি তোমার শাকের রেডি করার জন্য রেখে দিয়েছি, আর চিকেন বানাবো বলে চিকেনটাকে অলরেডি ম্যারিনেট করে রেখে দিয়েছি। শাকটাকে ভাজা ভাজা করবো, কারণ পেঁয়াজ দিয়ে একসাথে ভাজা খেতে খুবই ভালো লাগে। আর এর মধ্যে যদি একটু বাদাম দেওয়া হয় তাহলে তো আর কথাই নেই। আজকে বাদামটা নেই, তাই শুধু পেঁয়াজ দিয়ে পাট শাকটা ভাজা করছি। আমি মেয়েকে সবসময় শেখাই যে দেখ বাবা, তুই ছোটো থেকেই একা হাতেই আমার মানুষ হয়েছিস, আর তাই আমি তোকে বারবার করে একটা কথাই শেখাই, তুই একটু স্বাবলম্বী হতে শেখ। বেশিরভাগ কাজটা আমি মেয়ের করেই দিই। আর এদিকে বাড়ির কাজ কমপ্লিট করে আমি বেরিয়ে পড়েছি, কারণ মেয়ের পড়াও আছে, আর ডান্সের প্র্যাকটিসও আছে। তাই একটুখানি আমি আর তোমাদের দাদাভাই একটু চা খাওয়ার জন্য বসলাম। একটু চা খেয়ে তারপরে যাব। আবার মেয়ের প্র্যাকটিসও আছে, আর মেয়ের প্র্যাকটিসে নিয়ে এসেছি। এখানে দেখো এরা সবাই আড্ডা মারছে, কারণ বাচ্চাগুলো তো খেলার মতন এখন আর সময় করে উঠতে পারে না। তাদের পড়াশোনার এতটাই পরিমাণে চাপ বেড়ে গেছে, তাদের এক্সট্রা অ্যাক্টিভিটি করতে গেলেও খুব বেশি পরিমাণে তাদের উপরে প্রেশার পড়ে যায়।
কি বদমাশি হচ্ছে, কি বদমাশি? এই দেখি কি বদমাশি হচ্ছে, দেখি
আমার মেয়ে যখন রাত্রে বাড়ি ফেরে তার একদম এনার্জি কাজ করে না যে সে একটু খেলা করবে বা একটু টিভি দেখবে বা একটু ফোন নিয়ে বসবে, সে অলরেডি ঘুমিয়েই পড়ে।
এদিকে আয়।
আর এখনও পর্যন্ত পড়া সেভাবে শুরু হয়নি বলে এখনও জিনিসগুলোকে বয়ে নিয়ে বেড়াতে পারছে, কারণ সামনেই আবার এক্সাম আসবে, তখন দিন রাত্রি ঘরে পড়াশোনাই করতে হবে। আর অ্যাক্টিভিটি বলতে কি বলতো, আমি অ্যাক্টিভিটি বলতে শুধু ডান্সটাকে দিয়ে রেখেছি, কারণ আমি আর কোনো অ্যাক্টিভিটিতে ওকে অ্যাড করতে পারছি না। দিয়ে এখান থেকে চলে এসেছি একটা দোকানে। এখানে থেকে মেয়ের ওড়নাটা নিতে হবে, কারণ ওকে রাধা সাজাবো, ওই জন্য একটা ওড়না কিনতে হবে নেটের। ওড়নাগুলো দেখে খুব ভালো লাগছিলো জানো তো, বেশ সুন্দর দেখতে, আর প্রাইসগুলো খুব রিজনেবল। আর এই দোকানে প্রচুর পরিমাণে ভ্যারাইটিস ওড়না আছে। আর এই দেখো অ্যাট লাস্ট আমাদের বৃষ্টির দেখাও পাওয়া গেছে, মেঘাচ্ছন্ন আকাশ। অনেক দিন ধরে এই হাওয়াটার অপেক্ষায় আমরা।